West Bengal Medical and Sales Representative Union Murshidabad জেলা কমিটির সতেরোতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুর কালেক্টরেট ক্লাব প্রেক্ষাগৃহে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার প্রত্যেক শাখা সংগঠন ও এই সংগঠনের একাধিক সদস্য। আজ সকাল থেকে শুরু হয় এই অনুষ্ঠান, দিনভর চলে এই অনুষ্ঠান। মূলত সাধারণ মানুষের জন্য একাধিক দাবি দেওয়া ও সাধারণ মানুষের সুস্থতার কামনার্থে এই সংগঠনের সদস্যরা প্রতিনিয়ত ওষুধের দাম বৃদ্ধি ও জীবনদায়ী ওষুধ থেকে জিএসটি অবিলম্বে প্রত্যাহারের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছে। আগামী দিনে তাদের এই আন্দোলন চলবে বলেই জানালেন সদস্যরা।
আমরা সাধারণ মানুষের জন্য আমরা ওষুধ সংক্রান্ত আন্দোলন নিয়ে দাবি দেওয়া নিয়ে পথে নেমেছি। আপনারা দেখিয়েছেন মিডিয়াতে, আমরা আপনাদের কাছে সাধুবাদ জানাই আপনাদেরকে যে আপনারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমাদের বার্তা, যে কিভাবে ভেজাল ওষুধ বাজারে ছড়িয়ে পড়ছে, কিভাবে ওষুধের দাম বাড়ছে, কিভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট জিএসটি উইথড্র করছে না, যার জন্য ওষুধের দাম ব্যাপক আকারে বছরে দুবার করে বাড়ছে। এই সমস্ত দিকগুলো আপনাদের মাধ্যমে আমরা বারংবার তুলে ধরার চেষ্টা করেছি। এগুলো হচ্ছে সাধারণ মানুষের জন্য আন্দোলন, যেটা আমরা আমাদের সংগঠন যতদিন জীবিত থাকবে ততদিন আমরা রাস্তায় নেমে করে যাব।
এই সম্মেলনকে কেন্দ্র করে জেলার যতগুলো আঞ্চলিক কমিটি আছে তাদের যে প্রতিনিধি নির্বাচন হয়েছে, সেই প্রতিনিধি নির্বাচনের মধ্যে দিয়ে এই সম্মেলনে তারা উপস্থিত হয়ে তারা সম্মেলনের মধ্যে দিয়ে নতুন আঞ্চলিক নতুন জেলা কমিটি গঠন হবে এবং প্রতিটা আঞ্চলিক কমিটি তাদের যা বক্তব্য এই সময়কালে সামাজিকভাবে বা আমাদের কর্মক্ষেত্রে যে ধরনের আন্দোলনগুলো সংগঠিত করেছে তার সফলতা এবং বিফলতা নিয়ে আলোচনা হবে এবং আমাদের সর্বভারতীয় যে সম্মেলন হয়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং আগামী দিনে আমাদের সংগঠন পরিচালনার ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলায় যে কী ভূমিকা নেবে, সাধারণ মানুষের ওষুধ কমানোর দাবি থেকে শুরু করে জিএসটি প্রত্যাহারের দাবি, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং নতুন আঞ্চলিক নতুন জেলা কমিটি গঠনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আরও আমাদের পথ চলাটা এগিয়ে নিয়ে যাব।